নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমরা দেখে নেব তোমাদের প্রিয় মানুষটি, যে মানুষটি তোমাদের ছেড়ে চলে গেছেন, এক্স পার্সন, সেই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে কেমন আছেন? তোমাকে ছেড়ে সত্যিই কি ভালো আছেন, নাকি ওনার মনে শান্তি নেই, সুখ নেই, সেটা আমরা দেখে নেব। এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে তখন তোমার সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু জেনারেল রিডিং, হয়তো প্রত্যেকের সাথে পুরোপুরি রেজোনেট করবে না, যতটুকু রেজোনেট করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। জোরপূর্বক কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। আর যদি মনে হয় যে তোমাদের সাথে একেবারেই রেজোনেট করছে না, তাতেও দুঃখ পাওয়ার কিছু নেই, স্কিপ করে যেতে পারো বা অন্য কোনো ভিডিও দেখে নিতে পারো। এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্তও নেবে না, কারণ এটা জেনারেল রিডিং। তোমাদের যদি একান্তই কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন করিয়ে নিও, যে কোনো রিডারের কাছ থেকে, আমার কাছ থেকেও করাতে পারো। পার্সোনাল রিডিং করানোর জন্য বুকিং নাম্বার হচ্ছে 9593268445, অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। আর যারা যারা হোয়াটসঅ্যাপ করেছো সবাই একটু ধৈর্য ধরো, আমি সময় মতো সবাইকে উত্তর দিয়ে দেবো। তো আজকের রিডিংটা একটু অন্যরকম। প্রথমেই বলেছি এক্স পার্সনকে নিয়ে, যে মানুষটি তোমাদের ছেড়ে চলে গেছে বা তোমরা ছেড়ে চলে এসছো কোনো না কোনো কারণে, সেই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে কেমন আছেন, ভালো আছেন কি? বটমে সান এসেছে, দেখা যাক তোমাদের এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। আচ্ছা, তোমাদের আমি একটা কথা বলতে চাই তোমাদের প্রত্যেককে, তোমাদের আমি প্রতিদিন প্রতিটা রিডিংয়ে বলি যে পজিটিভ এনার্জিতে থাকো, থাকার চেষ্টা করো, কিন্তু তোমাদের মন থেকে দুশ্চিন্তা যাচ্ছে না কেন, কী কারণে? পরপর বেশ কয়েকটা রিডিংয়ে দেখলাম তোমরা ভীষণ দুশ্চিন্তায় ভুগছো, দুশ্চিন্তায় ভুগছো। ভালো চিন্তা তোমাদের হয়তো আসছে, ভালো চিন্তাগুলোকেও না তোমরা খারাপ চিন্তায় কনভার্ট করে নিচ্ছ। ভালো চিন্তা করতে ভয় পাচ্ছ কেন? কারণ আমরা সবসময় চেষ্টা করব পজিটিভ থাকার, পজিটিভিটিকে ছড়িয়ে দেওয়ার। তোমাদের সামনে যে সময়টা আসছে সেই সময়টা একটু বুঝে শুনে পদক্ষেপ গ্রহণ করবে, কারণ চিট হওয়ার খুব চান্স আছে। মানুষকে প্রচণ্ড বিশ্বাস করে ঠকতে পারো, এই জিনিসটা দেখা যাচ্ছে। সেই জন্যে বললাম যে প্রচণ্ড ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে। যেসব মানুষদেরকে বিশ্বাসযোগ্য বলে মনে হবে চট করে তাদের সাথে কোনো দেনা পাওনা, দেনা মানে কিছু দেওয়া নেওয়া করার চেষ্টা করবে না। ভালো করে বুঝে শুনে সত্যিই মানুষটা বিশ্বাসের যোগ্য কিনা সেটা দেখে তবে গিয়ে মানে সম্পর্ক স্থাপন করো বা কোনো লেনদেন করো, এটা একটু মাথায় রাখবে। এই মুহূর্তে তোমাদের সময় যে ভীষণ খারাপ তা নয়, ভীষণ খারাপ যে চলছে তা নয়। নাইন অফ কাপসের এনার্জি আছে, অনেক অপরচুনিটি আছে লাইফে। আর ভালোবাসা, তোমরা নিজেদেরকে ভালোবাসছো, নিজেদেরকে ভালোবাসতে শিখেছো, অ্যাট লাস্ট তোমরা পেরেছো সেলফ লাভ করতে, এটা ভীষণ ভালো একটা ব্যাপার। কারণ নিজেকে ভালো না বাসলে দুনিয়ায় কেউ তোমাকে ভালোবাসবে এই আশাও করো না।
দুনিয়ায় কে তোমাকে ভালোবাসবে সেই আশা করে তোমার জীবন কাটবে এমন নয়, নিজেকেই ভালোবাসতে হবে। নিজে নিজেকে ভালোবাসো, নিজে নিজেকে গুরুত্ব দাও। তোমার জীবনে যাই হয়ে যাক না কেন, তুমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসবে, আর সেটাই হচ্ছে বাস্তবতা। তোমার মানে আগামী দিনে তোমার সময় কিন্তু ভীষণ ভালো আসতে চলেছে। দেখো, অনেক অপরচুনিটি তো পাবে অবশ্যই, ঈশ্বরের তরফ থেকে প্রচুর আশীর্বাদ পাচ্ছ, আর ফিনান্সিয়াল স্টেবিলিটি আসবে লাইফে। ভালো জব পেতে চলেছো। যারা এতদিন ধরে হয়তো জবের চেষ্টা করছিলে, চাকরির জন্য পড়াশোনা করছিলে, পরীক্ষা দিচ্ছিলে, পাচ্ছ না, চান্স আছে, ভীষণ রকমের চান্স আছে। এবার সবার ক্ষেত্রে সেটা রেজোনেট করবে না, কারণ হচ্ছে প্রত্যেকের জন্মছক আলাদা, প্রত্যেকের জন্মছকে কিছু না কিছু সমস্যা থাকে। এরকম খুব কম ছক আছে যেটা হচ্ছে একেবারে নিখুঁত। কোনো ছকই নিখুঁত হয় না, সেটা হওয়ার কথাও নয়, কারণ আমরা প্রত্যেকেই পূর্বজন্মের কিছু কর্মফল বহন করি, সেখান থেকে আমাদের ছকেও কিছু না কিছু সমস্যা থাকে। তো সেই কারণে প্রত্যেকের সাথে পুরোপুরি রেজোনেট করবে না, কিন্তু তাও বলবো তোমাদের সামনের দিনে অনেক ভালো সময় আসছে। চলো দেখিনি তোমাদের এক্স পার্সন, যে মানুষটি তোমাদের ছেড়ে চলে গেছে, সেই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে কেমন আছে, ভালো আছে কি? আচ্ছা, তোমাদের যে মানুষটি ছেড়ে চলে গেছিলো সেই মানুষটি না ভীষণ কঠিন হয়ে গেছে, ভীষণ কঠিন হয়ে গেছে। তার ভেতরকার নরম মনটা চাপা পড়ে গেছে। ভিতরে যে একটা সুন্দর মানুষ ছিল, মনটা যে ভীষণ নরম, মানে ভালোবাসতে জানে, শ্রদ্ধা করতে জানে, আদরে আগলে রাখতে জানে, সেই মনটাকে কেউ দেখতে পাচ্ছে না, কারণ সেই মানুষটা ভীষণ কঠিন, কঠোর হয়ে গেছে। এম্পিররের এনার্জি না ভীষণ মানে একটা স্ট্রং এনার্জি, ওপর থেকে দেখাচ্ছে সে একদম ভীষণ শক্তপোক্ত একটা মানুষ, ভীষণ রকমের ম্যাসকুলাইন এনার্জি কাজ করছে ওনার মধ্যে। আর প্রচুর বোঝা ওনার কাঁধে, মানে এতটাই বোঝা ওনার কাঁধে, উনি নিজেকে সামলে উঠতে পারছেন না, উনি নিজেকে কিছুতেই সামলাতে পারছেন না। ওনার মনে হচ্ছে যে আমার উপর এত কেন চাপিয়ে দিয়েছে, আমি আর পারছি না, এরকম একটা এনার্জি ওনার। বটমে সান এসেছে ঠিক আছে, কিন্তু ওনার লাইফে উনি কিন্তু সবাইকে দেখাচ্ছেন যে উনি ভালো আছেন, উনি ভীষণ ভালো আছেন। তবে আজকের দিনে দাঁড়িয়ে না লাভার্সের কার্ড যেহেতু আছে, মানে কিছু কিছু সময় তোমাকে ভীষণ মিস করেন, মানে তোমাকে শারীরিকভাবে খুব মিস করেন, তোমার প্রতি একটা ওনার ফিজিক্যাল অ্যাট্রাকশন কাজ করে ভীষণ রকমের। আর প্রচুর পরিমাণে টাকার পেছনে ছুটছেন, প্রচুর পরিমাণে, মানে এতটাই টাকার পেছনে উনি ছুটছেন যে নিজেকে নিয়ে ভাবতে ভুলে গেছেন, নিজের ভালো মন্দ, খারাপ লাগা ভালো লাগা এইসব জিনিসগুলো নিয়ে ভাবতে ভুলে গেছেন। মানে একটা এক কথায় না একটা যন্ত্রে পরিণত হয়ে গেছেন। তোমাকে ছেড়ে হয়তো গেছিলেন ভালো থাকবেন বলে, কিন্তু আলটিমেট উনি ভালো নেই, কারণ তোমার কাছ থেকে যে জিনিসগুলো উনি পেতেন, সাপোর্ট পেতেন, ভালোবাসা পেতেন, দিনের শেষে হয়তো ওনার সব মানে সমস্যাগুলোর সমাধান ছিলে তুমি, সেই জিনিসটা উনি পাচ্ছেন না। কারণ নিজেকে এমনভাবে উনি তৈরি করে ফেলেছেন, এতটাই শক্তপোক্ত করে ফেলেছেন যে নিজের ইমোশান, নিজের ভালো লাগা, নিজের কষ্ট, সেই জিনিসগুলো বোঝানোর মতো অবস্থা ওনার নেই। উনি কাউকে বোঝাতেই পারেন না, বোঝাতে চানও না হয়তো।
উনি শুধুমাত্র টাকার পেছনে ছুটে যাচ্ছেন, নিজের দায়িত্ব কর্তব্য পালন করার জন্যে মানে উনি ব্যস্ত। ওনার যে ভালো লাগা, ওনার যে ভালো থাকার জন্যে কিছু করতে হবে, সেই জিনিসটা উনি করার মতো সময় সুযোগ কিছুই পাচ্ছেন না। ম্যাজিশিয়ানের কার্ড এসেছে, উনি কিন্তু নিজেকে না ম্যাজিশিয়ান ভাবেন। ওনার এটা মনে হয় আমি সবটা ঠিক করে নেব, আমার ক্ষমতা আছে, আমি সবটা ঠিক করে নেব, সবটা ম্যাজিক করে দেবো, ম্যাজিক করে সবটা পাল্টে দেবো, এরকম ধরনের চিন্তাভাবনা ওনার হয়। উনি এটা ভাবেন আজকের দিনে দাঁড়িয়ে। তবে তোমাকে মিস করেন মাঝে মধ্যে না, বেশ অনেক সময় মিস করেন। বললাম যে ফিজিক্যাল অ্যাট্রাকশন ভীষণ আছে, মানে যখন উনি খুব বার্ডেন ফিল করেন নিজের লাইফে, মানে এটা বুঝতে পারেন যে উনি ভালো নেই, তোমাকে ভীষণ রকমের কাছে চায়।